বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা আজকে একটি মরিচ ভাঙ্গার, আমাদের স্পেশাল হ্যামার চাকি মরিচ ভাঙ্গার মেশিন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা মেশিনটি বিক্রি করেছিলাম অনেক দিন আগে, প্রধানের বাজার গাইবান্ধা সদর, জায়গার নাম প্রধানের বাজার গাইবান্ধা সদর, আইয়ুব আলী ভাই, ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা বগুড়া থেকে আমাদের ইঞ্জিনিয়ারিং Bismillah Engineering ওয়ার্কশপ থেকে আমরা গেছিলাম, সঙ্গে আমাদের দুইজন কাস্টমারে গেছিল, সরাসরি তাদেরকে দেখাতে নিয়ে গেছিলাম প্রধানের বাজার গাইবান্ধা সদরে আইয়ুব আলী ভাইয়ের মিলে। তো আমরা সরাসরি গিয়ে এখান থেকে মরিচ নিয়ে গেছিলাম, 1 কেজি মরিচ নিয়ে গেছিলাম। মরিচ নিয়ে যায় ওই যে ভাইটা দেখায় দিচ্ছে উনি হলো আইয়ুব আলী ভাই, প্রধানের বাজার গাইবান্ধা সদর। আপনারা চাইলে ওনার নাম্বারও আমরা দিয়ে দেবো, আপনারা কথা বলতে পারেন। এরকম অসংখ্য মানুষের কাছে আমরা কাস্টমারের কাছে মেশিন বিক্রি করেছি অনেক দূরে দূরে, তো কখনো ভিডিও করা হয়নি। এবারেই আমরা প্রথম সরাসরি কাস্টমারের যেখানে মেশিনটা বিক্রি করছি প্রধানের বাজার গাইবান্ধা সদর আইয়ুব আলী ভাইয়ের কাছে সরাসরি আমি নিজে এবং আমার সঙ্গে আরও দুইজন ভাই, এই পাশে দুজনকে দেখতে পাচ্ছেন, ওনারা সহ আমরা গেছিলাম আসলে কেমন মরিচ ভাঙা হয়। আমরাও আসলে কখনো পরীক্ষা করি নাই, এই জন্যে আর কি আমরা সরাসরি যেখানে মেশিনটা বিক্রি করেছিলাম ওখানে গেছিলাম কেমন মরিচ ভাঙা। ভাই মেশিনটি চালু দিয়েছে, আমরা 1 কেজি সামথিং মরিচ নিয়ে গেছিলাম ভাঙার জন্যে। মরিচগুলো একদম শুকনা মরিচ ছিল, বোটা ছাড়া মরিচ ছিল। মরিচের কালার দেখেন আলহামদুলিল্লাহ লাল ডকডকা, একদম লাল টুকটুকে মরিচ। 1 মিনিটের ভিতরে 1 কেজি মরিচ মানে ভাঙা হয়ে গেছে। মরিচগুলো আমাদের দুই বাঁকড় দিতে হয়, দুই বাঁকড় দিতে হয়, দুই বাঁকড় দিলে খুব সুন্দর ফিনিশিং আসে। সম্মানিত উদ্যোক্তা ভাই, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমাদের মরিচ ভাঙ্গা প্রথমে এক বাঁকড়ে হয়ে গেছে, দেখেন ভাই দ্বিতীয় বাঁকড় দিচ্ছে, দ্বিতীয় বাঁকড় দিচ্ছে, দ্বিতীয় বাঁকড়ে আল্লাহর রহমতে একদম চাকির মতো ফিনিশিং, মুহূর্তের মধ্যে 1 কেজি মরিচ ভাঙ্গা হয়ে গেল। আমার বগুড়া জেলায় কাহালু থানা Bismillah Engineering ওয়ার্কশপ, আমার আশেপাশে সবাই 40 টাকা কেজি মরিচ ভাঙে। এই ভাইও আমরা দেখলাম 40 টাকা কেজি মরিচ গুঁড়ো করে দিচ্ছে। মরিচ ভাঙা শেষ আমাদের ইনশাল্লাহ, দুই বাকর দেওয়া হয়েছে। আমরা একটু ওজন করে দেখব ভাঙা শেষে কি পরিমাণ আসলো। মরিচ ভাঙলে সাধারণত একটু কমে, 50 গ্রাম কমে, অনেক সময় কমে না। আমরা মরিচ ওজন দিচ্ছি, একটু চেক করে দেখতেছি। ভাই গেছিল দেসমা বাজার থেকে, দেসমা কলমা বাজার থেকে গেছিল সরাসরি। মরিচের ফিনিশিং কেমন হয়? আল্লাহর রহমতে ভালোই হয়েছে ইনশাল্লাহ, চাকির মতোই, চাকির মতোই হয়েছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এ ধরনের মরিচ ভাঙার মেশিন পাথর ছাড়া, পাথরের ধার কাটা লাগবে না, জালি সিস্টেম, নেটের জালির মাধ্যমেই আটা আপনার মরিচটা আল্লাহর রহমতে অনেক সুন্দর ফিনিশিং হয়ে আসবে। মরিচ আল্লাহর রহমতে অনেক ভালো, চাকির মতো। মরিচের কালারটা খুবই সুন্দর, লাল ডকডকে কালার আছে। সম্মানিত ভাইরা, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো আরও এ ধরনের মেশিনে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।